আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। আজকের ভিডিওর আলোচনা নবীজি ও আয়েশার ভালোবাসার ঘটনা। নবীজি আয়েশাকে কেমন ভালোবাসত তা সংক্ষেপে তুলে ধরা হয়েছে। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভালোবাসার ঘটনা ইসলামী ইতিহাসে এক চিরন্তন কোমল ও মধুর সম্পর্কের অনন্য উদাহরণ। তাদের দাম্পত্য জীবন ছিল ভালোবাসা, শ্রদ্ধা, হাস্যরসিকতা ও পারস্পরিক বোঝাপড়ার পূর্ণ। নিচে কিছু সুন্দর ও হৃদয় ছোঁয়া ঘটনার উল্লেখ করছি। নবীজির সবচেয়ে প্রিয় স্ত্রী ছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবীরা জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনার সবচেয়ে প্রিয় ব্যক্তিকে? তিনি উত্তর বললেন, আয়েশা। সাহাবীরা বললেন, আর পুরুষদের মধ্যে? নবীজি বললেন, তার পিতা আবু বক্কর। এটা স্পষ্ট করে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু স্ত্রী হিসাবে নয়, একজন মানুষ হিসেবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত ভালোবাসতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলার গাল থেকে খাবার খাওয়া। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার হাতে এক টুকরো মাংস দিলেন, তিনি তাতে কামড় বসালেন। এরপর নবীজি সে এক জায়গায় থেকে কামড় দিলেন, যেন বলছেন, তোমার ভালোবাসায় আমি এক হয়ে গেছি। দৌড় প্রতিযোগিতা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দৌড় প্রতিযোগিতা করতেন। একবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিতে যান, পরের বার নবীজি জিতেন। নবীজি হেসে বলতেন, এটা আগের দৌড়ের বদলা। এমন সরল আনন্দ ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল তাদের মাঝে। তুমি জানো আমি কেমন ভালোবাসি। একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে জিজ্ঞেস করলেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমাকে কতটা ভালোবাসেন? তিনি বললেন, একটা মজবুত গাঁট নোটের মতো। কিছুদিন পর আয়েশা জিজ্ঞেস করলেন, ওই গাঁটটা এখনো আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, আগের মতোই মজবুত রয়ে গেছে। মৃত্যুর মুহূর্তে আয়েশার কোলে ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে মাথা রেখে। মৃত্যুর আগে তার শেষ পানীয় পানি আয়েশার হাত থেকে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্ক ছিল ভালোবাসা ও সম্মানের দৃষ্টান্ত, মজার মজার হাসি ঠাট্টায় ভরা, একে অপরকে বুঝে চলা ও সহযোগিতায় পূর্ণ। তাদের জীবন দাম্পত্য মহব্বতে ভরা ছিল। চাইলেও আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আশা করি ভিডিওটা সবার অনেক অনেক ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে অল ইসলামিক টিপের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।